সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সভাপতি, হাদারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, Gouripur বাজার শাহিদগাঁ ময়দানে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার মুসলমান ভাই ও বন্ধুগণ, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলেই একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে একবার বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি, তার চেয়ে অনেক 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 বেশি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতান মদিনা, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। প্রিয় সুধী, এক ঝাঁক দিন দরদি তরুণ বর্তমান প্রজন্মের যারা অহংকার এবং শক্তি, এরকম এক ঝাঁক তরুণের নিরবিচ্ছিন্ন প্রচেষ্টার সুস্পষ্ট নিদর্শন আজকের মাহফিল। বলেন আলহামদুলিল্লাহ। কোরআন ও সুন্নাহর অমীয় সুধায় সিক্ত দিন দরদি যুবকদের দিন ও রাতের অক্লান্ত পরিশ্রমকে আল্লাহ পাক Gouripur এর এই সম্মেলনের মাধ্যমে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন। রাতের সূচনা থেকে এই অবধি অনেক কথা শুনেছেন। বিশেষ করে আমার পূর্বোক্ত আলোচক হযরত মাওলানা নাঈমুর রহমান সুলুলিল কণ্ঠে কোরআন এবং সুন্নাহ থেকে তার সার গর্ভ বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন, আলহামদুলিল্লাহ। তারপর আমরা আমার ছোট ভাই পীরজাদা সৈয়দ মোহাম্মদ উবায়দুল্লাহ আব্বাসীর জবান থেকে সুলুলিল কণ্ঠে আল্লাহ পাকের পবিত্র কালাম কোরআন শরীফের তেলাওয়াত শুনেছেন। রাত যখন গভীরতার দিকে ধাবিত হচ্ছে, ঠিক এমন একটি সময়ে আপনাদের হাজার হাজার জনতাকে নিয়ে আমি অধম বসলাম। কোরআন করিম সূরাতুল আহজাব থেকে একুশ নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি। এই অংশটিকে আবর্তন করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসদের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। যদি আল্লাহ পাক রাজি ও খুশি থাকেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, রাত গভীর আর আপনারা অনেক দূর দূর থেকে এসেছেন, যে কারণে দীর্ঘ কোনো ভূমিকা রাখার ইচ্ছে আমার নেই। ভূমিকাতে ছোট্ট একটি কথাই বলবো, যা না বললেই নয়, আর তা হচ্ছে আমরা এসেছি এখানে কোরআন ও সুন্নাহর আলোকে দিন শিখার জন্যে।
আর সেই দ্বীনের শিক্ষাটা হবে সম্পূর্ণরূপে কোরআন এবং সুন্নাহ থেকে, ঠিক কিনা? আমাদের যাদের যে ধরনের ভুল এবং ভ্রান্তি আছে, দ্বীনের সুস্পষ্ট শিক্ষার মাধ্যমে আল্লাহ পাক যেন তা দূর করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, দ্বীন শিখার জন্য অন্যতম শর্ত হচ্ছে দ্বীন শিখতে হবে দ্বীনদারের কাছ থেকে। বদ্বীনের কাছ থেকে দ্বীনের তালিম বা শিক্ষা গ্রহণ করা সম্পূর্ণভাবে নাজায়েজ। জামিউত তিরমিজির শেষ ইবারত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইরশাদ করেছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। সুবহানাল্লাহ। তোমরা যাদের কাছ থেকে দ্বীন শিখবে, দ্বীন শিক্ষার আগে তাদের হালাতটা দেখো, তার আকীদা ঠিক আছে কিনা, সুরাত ঠিক আছে কিনা, সিরাত ঠিক আছে কিনা, তার নিজের মধ্যে দ্বীন আছে কিনা। যদি কোনো ব্যক্তির মধ্যে ঈমান আকীদার ত্রুটি থাকে, সিরাত এবং সুরতের মধ্যে দ্বীন বিরোধী কোনো কিছু পাওয়া যায়, তার কাছ থেকে দ্বীনের শিক্ষা বা সাবাক গ্রহণ করা সম্পূর্ণরূপে না যায়। অর্থাৎ আপনাকে প্রথম যে বিষয় দেখতে হবে, যার কাছ থেকে আপনি দ্বীন শিখবেন তার সিরাত ঠিক আছে কিনা। সিরাত হচ্ছে ঈমান এবং আকীদা, ঈমান এবং আর সুরাত হচ্ছে যে তার পোশাক আশাক সুন্নত তরিকায় আছে কিনা। যদি দেখেন এমন কোন একজন ব্যক্তি যার সুরাতটা ইহুদি খ্রিস্টানদের সাথে বেশি মিলে যায়, pant shirt head boot coat আর টাই পরিধানকৃত কোনো ব্যক্তি, যার সাড়ে তিন হাত শরীরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের লেবাস নাই, ওই রকম বদ্দিন মানুষের কাছ থেকে দ্বীন শিক্ষা করা সম্পূর্ণরূপে না যায়, হারাম। আল্লাহর হাবিবের সাহাবীর নির্দেশ, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, যাদের কাছ থেকে তোমরা দ্বীন শিখবে, দ্বীনের শিক্ষা নিবে, প্রথমে দেখতে হবে তার সুরাত ঠিক আছে কিনা, তার সিরাত ঠিক আছে কিনা, তার ঈমান দুরস্ত আছে কিনা, তার আকীদা দুরস্ত আছে কিনা। যদি কারো সুরাত, সিরাত, আকীদার মধ্যে এক সর্ষে পরিমাণ বদদ্বীনই পাওয়া যায়, তার সাবাক, তার তালিম, তার টিচিং, তার শিক্ষা যত চমকপ্রদ হোক, যত সুন্দর হোক, তার কাছ থেকে দিন শিক্ষা করা আল্লাহর হাবিব কঠিনভাবে নিষেধ করে দিয়েছেন। তার কারণ, কারণটা পাওয়া যায় সহিহ মুসলিমে। কোথায়? জোরে বলেন। আমার প্রত্যেকটা কথার পক্ষে আপনাদেরকে ডকুমেন্টস দিয়ে থাকি আমি, ঠিক কিনা? আল্লাহকে সাক্ষী করে বলেন, কোরআন থেকে যতটুকু তাফসীর করা হয় তার পক্ষে ডকুমেন্টস আছে না নাই? কিছু মানুষ আছেন, আশেপাশে কেউ ডিস্টার্ব করবেন না। আমাদের আমাদের ওয়াকিল হচ্ছেন আল্লাহ। আমাদের নিরাপত্তা দেবার দায়িত্ব কার? সর্বশক্তি দিয়ে বলেন কার? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। ধৈর্যের সাথে সবাই বসেন। কিছু মানুষ আছেন আমাদের ইমেজকে নষ্ট করার জন্য বলে থাকেন, ওনাকে দাওয়াত করছো কেন, উনি তো গীবত করেন, উনি বিতর্ক করেন, উনি সমালোচনা করেন। ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, আমরা গীবত করি না, গবেষণা করি, সমালোচনা করি না, আলোচনা করি, বিতর্ক করি না, বিশ্লেষণ করি। যাদের কথার পক্ষে ইসলামের চারটা দলিলের একটা, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই চার দলিলের একটি দলিল যাদের বক্তব্যের পক্ষে স্থাপন করা হবে, তাদেরটা গীবত নয় গবেষণা, সমালোচনা নয় আলোচনা, বিতর্ক নয় বিশ্লেষণ। যাদের কথার পক্ষে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের একটি দলিলও থাকবে না, নিজস্ব মতামত যারা ব্যক্ত করে তারাই গীবত করে, তারাই সমালোচনা করে, তারাই বিতর্ক সৃষ্টি করে। কোরআন সুন্নাহ গোল আলু হয়ে বলা যায় না। কোরআন সুন্নাহর আলোচনা করতে গেলে অপরাধীর অপরাধ প্রকাশ পাবেই, ঠিক কিনা? গোটা কোরআন শরীফে আল্লাহ তিনটা বিষয় আলোচনা করছেন। কয়টা? মমিনের কথা, মুনাফিকের কথা, কাফেরের কথা।
কয়টা বিষয়? মুমিনের কথা, মুনাফিকের কথা, কাফেরের কথা। এজন্য সূরা তিন নামে আসছে, সূরা আল মুমিনুন, সূরা আল মুনাফিকুন, সূরা আল কাফিরুন। কোরআন সুন্নাহ থেকে যদি কেউ সবগুলো কথা স্পষ্ট করে বলে, তাহলে কথা হবে মুমিনের পক্ষে, কাফের আর মুনাফিকের বিপক্ষে। আর সেই বক্তব্যের দ্বারা মুনাফিক কিংবা কাফেরের গায়ে আগুন জ্বলতেই পারে, ঠিক কিনা বলেন? মুমিন ব্যক্তির সেই দিকে তোয়াক্কা করার কোনো প্রয়োজন নাই। সুদখোরের বিরুদ্ধে কথা বললে সুদখোরের গায়ে লাগবেই, ঘুষের বিরুদ্ধে কথা বললে দুর্নীতিবাজের গায়ে লাগবেই। যারা মানুষকে এমএলএম এর মাধ্যমে ধোঁকা দিয়ে বোকা বানায় জাহান্নামে পাঠাচ্ছে, তাদের গায়ে তো লাগবেই। যারা শিরক করে, কুফর করে, বেদাত করে, তাদের গায়ে তো লাগবেই। তাই বলেছে সত্যের উচ্চারণ বন্ধ থাকতে পারে না, মহাসত্যের পয়গাম বন্ধ থাকতে পারে না, কোরআনের আলোচনা বন্ধ হতে পারে না, হাদিসের আলোচনা বন্ধ হতে পারে না। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। সত্য বলবই, সত্য শুনতেই হবে। রাজি আছেন সবাই? সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ইরশাদ করেছেন, মুমিন মুসলমানগণ, একমাত্র আমার রাসূল, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম সবচেয়ে সুন্দর আদর্শ। বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? আদর্শকে আল্লাহ বলেছেন উসওয়াত। কি বলেছেন? জোরে বলেন, উসওয়াত। এখানে তিনটা জিনিসের ব্যাখ্যা আমরা দিব: সুন্নাত, উসওয়াত, বিদআত। সুন্নাত, উসওয়াত, বিদআত, এই তিনটার আলোচনা একটি না বুঝলে আরেকটি বোঝা সম্ভব হবে না। উসওয়াত কাকে বলা হয়? ইমামে রাগেব আল মুফরাদাত কোরআনের শব্দ বিশ্লেষণ করেছেন যে কিতাবে, সেখানে তিনি লিখেছেন উসওয়াত হচ্ছে আল হালাতুল্লাতি ইয়াকুমু আলাইহান নাস, এমন অবস্থা বা ব্যবস্থার নাম যেটার উপর মানুষ নিজকে প্রতিষ্ঠিত করে, তার নাম হচ্ছে উসওয়াত। তার নাম কি? উসওয়াত। উসওয়াতটা, আদর্শটা দুই রকম হতে পারে। উসওয়াত হাসানাও হতে পারে, উসওয়াত কবিহা হতে পারে। আদর্শটা সুন্দর এবং উত্তম হতে পারে, আদর্শটা কদাচার এবং নিকৃষ্ট হতে পারে। আদর্শ দুই রকমই আছে। যেমন যারা বামপন্থী তারা আদর্শ হিসেবে গ্রহণ করেছে কার্ল মার্কসের আদর্শ, ঠিক কিনা? সেটা একটা আদর্শ, সেটা কি? কিন্তু সেটা উত্তম আদর্শ নয়, সুন্দর আদর্শ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুমিন মুসলমানগণ, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে সর্বোত্তম সুন্দর আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সার্টিফাইড করেছেন, সুন্দর বলেছেন, উত্তম বলেছেন, বলুন সুবহানাল্লাহ। তাহলে উসওয়াত অর্থ হচ্ছে আদর্শ। তো সুন্নাত কোনটা? উসওয়াত আর সুন্নাত এর মধ্যে খুব একটা পার্থক্য নাই। তবে সুন্নাতের সংজ্ঞা হচ্ছে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি গুনিয়াতুত তালিবিনে লিখেছেন, আম্মা সুন্নাতু ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যেটা তরিকা বানায় দিয়েছেন, কি বানায় দিয়েছেন? তরিকা বানায় দিয়েছেন, যেটা রীতিনীতি বানায় দিয়েছেন, তার নাম সুন্নাত। তা সুন্নতের অর্থ আপনি করতে পারেন তরিকা, রীতিনীতি কিংবা মতামত। তরিকা, রীতিনীতি কিংবা মতামত। আর এ কথাই স্পষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত যার মত তার নাম উম্মত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত যার মত নয় সে উম্মত নয়, উম্মত নয়। মনে থাকবে এটা? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতামত যার মত তার নাম উম্মত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতামত যার মত নয় সে উম্মত নয়। তার দাড়ি থাকতে পারে, তার আবাকাবা জুব্বা সব থাকতে পারে, কিন্তু আল্লাহর হাবিবের মতামত যার মতামত নয় সে উম্মত নয়। তাহলে একটা হচ্ছে সুন্নাত, আরেকটা হচ্ছে উসওয়াত।
উসওয়াত হচ্ছে আদর্শ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সামনে আসতেছে, এর আগে সুন্নতটা বুঝতে হবে আমাদেরকে। সুন্নত হচ্ছে রীতি নীতি তরিকা মতামত, ঠিক কিনা? আল্লাহর হাবিবের অনুসরণটাকে আল্লাহ পাক ফরজে আইন করে দিয়েছেন, ঠিক কিনা? বরং আমি যদি অন্য ভাষায় বলি তাহলে বলতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণটাই ইসলাম, ঈমান, আনুগত্য, ইবাদত, সুন্নাত, ঠিক কিনা? আর সুন্নতের বিনিময়ে জান্নাত। কথাটা বুঝতে পারি নাই? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই ইসলাম, ঈমান, ইহসান, ইবাদত, সুন্নাত, যার বিনিময়ে জান্নাত। আর আল্লাহর হাবিবের অনুসরণ যার মধ্যে থাকবে না, মতামত যে ব্যক্তি মানবে না, সে মুমিন নয়, মুসলমান নয়, উম্মত নয়। আর যে আল্লাহর হাবিবের উম্মত নয় সে সুন্নি নয়, যে সুন্নি নয় তার জন্য জান্নাত নাই, পরকাল নাই, কিচ্ছু নাই, ঠিক কিনা বলুন? তাহলে আল্লাহর হাবিবের অনুসরণটাই হচ্ছে দিন, ঈমান, ঠিক কিনা? ভাইয়েরা আমার, কোরআন কারীমের যত জায়গায় আপনি তাকাবেন দেখতে পাবেন আল্লাহ পাক তার আনুগত্যের কথা বলার সাথে সাথে আপন দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের কথা বলেছেন, ঠিক কিনা বলেন? যেমন আল্লাহ কোরআনে বলেছেন, ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, আর তোমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে শুদ্ধ করে নাও, ওয়া আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। সুবহানাল্লাহ বলবেন না? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হবার দাবি করে থাকো, বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যেটা ফরজ করেছেন আল্লাহ সেটা ফরজ করে দিয়েছেন, যেটা নিষেধ করেছেন আল্লাহ সেটা নিষেধ করে দিয়েছেন। বরং আপনি শুনলে অবাক হবেন, এক লক্ষের উপর পূর্বের যত নবী ছিলেন তাদের ইচ্ছা মতো আল্লাহ তাদের দিনটাকে বানান নাই, শরীয়তটাকে বানান নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দেড় হাজার বছর আগে অধিকার দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে দিন চেয়েছেন আল্লাহ ওইটাকে দিন বানায় দিয়েছেন। হুজুর যেটাকে পছন্দ করেছেন ওইটা আল্লাহ দিনের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। হুজুর যেটাকে অপছন্দ করেছেন আল্লাহ সেটাকে হারাম করে দিয়েছেন।
বিশ্বাস হয় এটা? আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, সহিহ বুখারীতে এসেছে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনা শরীফ চলে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় অনেক কান্না করেছেন কাবার দিকে তাকিয়ে। কোন দিকে তাকিয়ে? বিশ্বনবী বিদায় বেলা কাবাকে বলেছেন, কাবা, আমি তোমাকে অনেক মহব্বত করি, কিন্তু তোমার আশেপাশে যারা আছে কুরাইশরা তো আমাকে থাকতে দিল না। সহিহ বুখারীতে এসেছে, জালালাইনেও এসেছে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনা শরীফ চলে গেলেন, ষোলো কি সতেরো মাস আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। কত মাস? ষোলো কি সতেরো মাস। বাইতুল মুকাদ্দাসটা কোথায়? ফিলিস্তিন। কোথায়? এ রাত তিন রকম হতে পারে, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দিস, বাইতুল মাকদিস। তিনটা এরাব সহি। শারহে বুখারীতে এসেছে, কদ্দাসা ইউকাদ্দিসু তাকদিস, মাফউল হিসেবে মুকাদ্দাস, যে জায়গাকে পবিত্র করা হয়েছে, আর ফাইল হিসেবে মুকাদ্দিস, যেখানে গেলে জায়গাটা মানুষকে পবিত্র করে দেয়। ঠিক কিনা? কি করে দেয়? সুবহানাল্লাহ বলবেন। বাইতুল মুকাদ্দাস তো আগে বাইতুল মুকাদ্দাস ছিল না। সুলতানে মদিনা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মেরাজ রজনীতে আরশে আজিম সফরের আগে বাইতুল্লাহ থেকে এই ফিলিস্তিনে গিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাসে হুজুরের নূরের পায়ের স্পর্শ লাগার সাথে সাথে জায়গাটাকে আল্লাহ পাক মুকাদ্দাস বানায় দিয়েছেন, পবিত্র করে দিয়েছেন। আল্লাহর হাবিবের কদমের কি ক্ষমতা ছিল, সুবহানাল্লাহ বলবেন। মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব, কি না? দেড় হাজার বছর আগে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের পায়ের স্পর্শ লাগার সাথে সাথে ইয়াসরিবকে আল্লাহ করে দিলেন মদিনাতুল মুনাওয়ারা, নূরের শহর। সুবহানাল্লাহ বলবেন না? কিসের শহর?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আফসোস, কিছু জাহেল আছে আমাদের দেশে, আল্লাহর হাবিবের নূরকে স্বীকার করতে চায় না। আছে না? আছে না কিছু জাহেল? তো এটা শিরক হবে। কি হবে? নিজের নাম নুরুল ইসলাম, মাদ্রাসার নাম নূরে মদিনা, বাবার নাম নুরুল্লাহ, এটা শিরক হয় নাই। কিন্তু মদিনাওয়ালাকে নূর স্বীকার করতে গেলেই ওনাদের গায়ে আগুন জ্বলে উঠে, ঠিক কিনা? বাবার নাম নুরুল্লাহ, আল্লাহর নূর, এটা শিরক হয় নাই। মাদ্রাসা নূরে মদিনা, মদিনার নূর, নিজের নাম নুরুল ইসলাম, ইসলামের নূর, একটাও শিরক হয় নাই। কিন্তু কিন্তু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে স্বীকার করতে গেলেই শিরক হয়ে যায়। এই কথাগুলো যারা বলে তারা মূর্খতার মধ্যে আছে। বাংলাদেশ নষ্ট করতেছে দুই দল বিভ্রান্ত সৃষ্টিকারী, এক দল বেদাতি আর এক দল নজদি। যারা বেদাতি তারা আল্লাহর হাবিবের নূরকে আল্লাহর জাতি নূর বলে, এটা শিরক, ঠিক কিনা? আর যারা নজদি তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই রক্ত মাংসের সাধারণ মাটির মানুষ, এটা বলা কুফর। আমরা বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। এই জন্য তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিফত হচ্ছে নূরে মুজাসসাম। আর হুজুরের নূরটা জাতি নূর নয়, খালকি নূর। খালেক হচ্ছেন আল্লাহ। খালেক কে? আর আকীদা দূরত্বের কথাই যদি না বলি, এরকম গোল আলু টাইপের আলেম হইয়া আমার ওয়াজ করার কোনো দরকার না, ঠিক কিনা? গোলালু হলদি টাইপের বহুত বক্তা বাংলাদেশে, বহুত পিসা বাংলাদেশে আছে। তো বললাম আল্লাহ পাক ফিলিস্তিনের মসজিদুল আকসাকে কি বললেন? বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিবের নূরের পাশ লাগার সাথে সাথে জায়গাটাকে আল্লাহ মুকাদ্দাস করে দিলেন, যে জায়গাকে পবিত্র করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, মুকাদ্দাস বানাই দিয়েছেন, সেখানে সে যে যাবে সেও পবিত্র হয়ে যাবে। শুধু তাই নয়, জারফে মাকান হিসেবে এটার আরেক নাম মাকদিস। সুবহানাল্লাহ, পবিত্রতার জায়গা। তো এরা তিনোটাই দেওয়া যায়, মুকাদ্দাস, মুকাদ্দিস, মাকদিস। আল্লাহর হাবিব ষোলো কি সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। কত মাস? কিন্তু নূর নবীজির হৃদয়ের টানটা ছিল কাবার দিকে। সুবহানাল্লাহ বলবেন, কোন দিকে?
আল্লাহর হাবিবের হৃদয়ের টান ছিল কাবার দিকে। পূর্বপুরুষ হযরত ইব্রাহিম ইসমাঈলের নির্মিত কাবাটা কেবলা যদি হয়ে যেত হুজুরের ভালো লাগতো। আল্লাহ যেন সেটাকে দিন বানায় দেন, ফরজ করে দেন। এই জন্য হুজুর বারবার আকাশের দিকে তাকাতেন। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, পবিত্র মসজিদ নববী থেকে সাত মাইল দূরে মসজিদ যুল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর সাহাবীগণকে নিয়ে আসর নামাজ পড়তেছিলেন। হুজুর যখন রুকুতে গেলেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, মুহাম্মদ।